হ্যাঁ, আজকে যেটা আমার বলার বিষয় সেটা হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিম। আমরা যারা 2004 সালের পরে জয়েন করেছি তারা ওপিএস পাই না, মানে ওল্ড পেনশন স্কিম পেতাম না। আমাদের নিউ পেনশন স্কিমে একটা আওতায় আনা হয়েছিল, যেখানে কোনো অ্যাসিওর্ড পেনশন বলে কিছু ছিল না। তার একটা নির্দিষ্ট লজিক ছিল, সেই লজিকে কত টাকা পেনশন হবে এই ব্যাপারে কিন্তু কোনো স্থিরভাবে কিছু বলা যেত না। কিন্তু দীর্ঘদিন ধরে যে ডিম্যান্ডটা ছিল, সেই ডিম্যান্ডের পরে এই বছরে একটা নতুন স্কিম আনা হলো, সেটা হলো ইউনিফাইড পেনশন স্কিম, যেখানে একটা অ্যাসিওর্ড পেনশনের কথা বলা হয়েছে যে 25 বছর যা সার্ভিস কমপ্লিট হবে সে তার লাস্ট ইয়ার বলতে লাস্ট এক বছরে 12 মাসের যে স্যালারি মানে বেসিক, সেই বেসিকের 50% সে অ্যাসিওর্ড পেনশন হিসেবে পাবে। এই যে অ্যাসিওরেন্সটা, এটা আমাদের কাছে একটা বিশাল বড় ব্যাপার, কারণ আমাদের কাছে কোনো অ্যাসিওরেন্সই ছিল না যে আমরা অ্যাকচুয়ালি পেনশনটা কত পাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যারা 25 বছর সার্ভিস কমপ্লিট করছে না, মানে ধরুন মিনিমাম 10 বছর যে কমপ্লিট করছে সেই এই স্কিমের আওতায় পড়ে যাবে, সে মিনিমাম 10,000 রুপিস পেনশন অবশ্যই পাবে। এবং 10 বছরের বেশি বা 25 বছরের কম যদি কারো সার্ভিস পিরিয়ড হয়, তার টেনিওর অফ সার্ভিসের উপর হিসেব করে একটি পেনশন চালু করা হবে। এবং এই পেনশনটা যে শুধুমাত্র যে এমপ্লয়ি তার নয়, এই পেনশনটা ফ্যামিলি পেনশনের ক্ষেত্রেও গুরুত্ব পাবে কখন, যে সে যদি কোনো এমপ্লয়ি যদি সার্ভিস থাকাকালীন বা আফটার সার্ভিস যখন পেনশন চালু হয়ে গেছে সেই সময় যদি তার মৃত্যু হয়, তখন তার ফ্যামিলি, তার ডিপেন্ডেন্ট 60% অফ তার যে পেনশন সেটা কিন্তু সে পাবে। এই অ্যাসুরেন্সটাও কিন্তু আমাদের এনপিএসে ছিল না। এর এতগুলো সুবিধা দেওয়ার পরেও এর জন্য কিন্তু কোনো রকম এক্সট্রা পয়সা, এক্সট্রা ডিডাকশন আমাদের স্যালারি থেকে হচ্ছে না। আমাদের যেমন নর্মাল এনপিএস একটা সিস্টেম ছিল যে 10% of basic plus DA আমাদের দিতে হয়, আমরা তাই দিয়ে আসছি এবং এরপরেও তাই দিয়ে যেতে হবে। বাকি যে ব্যবস্থাটা করা সেটা সম্পূর্ণ গভর্নমেন্ট করবে। সেই হিসাবে গভর্নমেন্ট আগে 14% আমাদের কন্ট্রিবিউট করতো, সেখানে সে কন্ট্রিবিউশনটা বাড়িয়ে 18.5% করা হয়েছে এবং সেইভাবে ওইটা ম্যানেজ করা হবে। তা এছাড়াও যখন রিটায়ারমেন্ট হবে তখন গ্র্যাচুইটির সঙ্গে আমাদের একটা টাকা দেওয়া হবে, যেটা আমাদের সার্ভিস পিরিয়ড, যেটা সার্ভিস যত সার্ভিস ইয়ার হবে সেই সার্ভিস ইয়ারকে 6 মান্থের হিসাবে একটা করা হয়েছে, মানে সার্ভিস ইয়ার ইন্টু 2 করে লাস্ট যে বেসিক তার 1/10 সেটার সঙ্গে মাল্টিপ্লাই করে আমাদের একটা লামসাম অ্যামাউন্টও দেওয়া হবে। কিন্তু এই অ্যামাউন্টটা কিন্তু কখনোই আমাদের পেনশনের উপর কোনো এফেক্ট করবে না। আবার বলছি, পেনশনের যে সিস্টেমটা করা হয়েছে 50% of last 12 months average, ওটাই পাওয়া যাবে। এই অ্যাসুরেন্সটা কিন্তু অনেক বড়। এই অ্যাসুরেন্সটা পেয়ে আমাদের পক্ষে অনেক বেশি সুবিধা হয়েছে, আমরা অনেকটা স্বস্তি পেয়েছি। Thank.